তাফসীরুল কুরআনের মাহফিল সিলেট এমসি কলেজে বিশাল এক জনসমুদ্র পরিণত হয়। শীতের এক হিমেল সন্ধ্যা, সিলেটের প্রাণকেন্দ্রে এমসি কলেজ মাঠে আয়োজিত হয়েছিল এক বিশাল তাফসীরুল কুরআনের মাহফিল। পুরো শহর যেন সেদিন উৎসব মুখর। মাহফিল শুরু হওয়ার অনেক আগে থেকেই মানুষের ঢল নামতে শুরু করে। পায়ে হেঁটে, রিকশায়, মোটরসাইকেলে, এমনকি দূরদূরান্ত থেকে বাসে করে সবাই ছুটে আসছেন এক অভিন্ন লক্ষ্য নিয়ে, আল্লাহর কালামের মধুর ব্যাখ্যা শোনার জন্য। মাহফিলের স্থানটি যেন এক বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষের উপস্থিতি সময়ের সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষে পরিণত হল। আকাশের তারার মতো ঝলমলে আলোয় পুরো এলাকা উজ্জ্বল হয়ে উঠেছে। মাইক্রোফোনে ভেসে আসছে কুরআনের তিলাওয়াত, যা শুনে সবার হৃদয় প্রশান্তিতে ভরে উঠছে। মাহফিলের প্রধান বক্তা ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম ডক্টর মিজানুর রহমান আজহারি। তিনি আল কুরআনের আয়াতগুলো বিশ্লেষণ করছিলেন। তার কথা যেন মুগ্ধ হয়ে শুনছিলেন সকলে। কুরআন মানব জীবনের পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। এর প্রতিটি আয়াত আমাদের জীবনের সবক্ষেত্রে আলোর পথ দেখায় গিয়ে। মাহফিলের বিশেষ অংশ ছিল মানুষের জীবনের বিভিন্ন সমস্যার কুরআনের আলোকে সমাধান। নামাজ পড়ো, কুরআন তিলাওয়াত করো, আল্লাহর ওপর ভরসা রাখো। রাত গভীর হলেও মানুষের আগ্রহে কমতি নেই। তারা এক মনে শুনছিলেন এবং নিজ নিজ জীবনে পরিবর্তন আনার প্রতিজ্ঞা করছিলেন। এই মাহফিল কেবল একটি ধর্মীয় সমাবেশ নয়, এটি যেন এক নৈতিক ও আধ্যাত্মিক বিপ্লবের সূচনা। এভাবে মাহফিল শেষ হয় এক বিশেষ দোয়ার মাধ্যমে। লাখো মানুষের মাথা তখন আল্লাহর সামনে নত। সবার কণ্ঠে একটাই প্রার্থনা, হে আল্লাহ, আমাদের জীবনকে কুরআনের আলোয় আলোকিত করক।